গাইস, এখন সাত সকালে রেডি হয়ে গেছি। আমাদের কোথায় ঘুরতে নিয়ে যাবে এই যে এই মহিলা,
আমার বাপের বাড়ি।
তো যাচ্ছি আমরা, চলো গিয়ে দেখাবো। একটা সুন্দর জায়গা আছে। কি কি আছে? ভূতের বাড়ি আছে, আমার বাড়ি আছে, রাজপ্রাসাদ আছে, সব আছে। চলো দেখাচ্ছি। এই লোক দেখো সাত সকালে শ্বশুর বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আমাদের পাগল করে দিচ্ছে সকালবেলা থেকে। বেরিয়ে আমরা গাড়ি পেয়ে গেছি, তো গাড়িতে যাচ্ছি এখন। মামা টুকু, ওর একটা চশমা কিনতে হবে। পাবলিকের সাথে আসলে যা হয়, দেখো হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়ি। তুমি কিছু বলো।
আমার কিছু বলার নেই।
গাইস, সব কিছু তো হলো, কিন্তু ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বুঝতেই তো পারছো, শুনতে পেলা, আজকে যাবো মনিকার বাবার বাড়ি। তো সেখানে গিয়ে কী কী হয় না হয় সব কিছু তোমাদেরকে শেয়ার করছি। আর হরিণ দেখবো গাইস, সাথে থাকো, দেখতে পাবে। আর রাস্তায় এর খিদে পেয়ে গেছিলো, একে একটুখানি মিষ্টি খাইয়ে নিচ্ছিলাম, কারণ খুব কান্না করছিলো। তো অনেক বেলা বাড়ি থেকে খাইয়ে দিয়ে নিয়ে যাওয়া হয়নি, অনেক বেলা হয়ে গেছে, সেই জন্য রাস্তার থেকে একটুখানি মিষ্টি কিনে আমরা খেয়ে নিলাম, খেলাম হলে ওকে খাওয়ালাম। এসে কিরম লাগতেছে?
ভালো লাগতেছে।
তোমার কিরম লাগতেছে? নাক করে দিল
বিটিটা সাইজে ছিল না,
বলতে পারছেন না কি সব আবল তাবল বলে দিল আমাদের ভাষা, ভাষার উপর পিন্ডি চটকিয়ে দিল গাইস। এই যে ফানি কমেডি সব মিক্স করে আমরা অলরেডি চলে এসেছি রাস্তায় আর কি ঠাট্টা মারতে মারতে। আমরা এক জায়গায় থাকলে আর কি একটা হবে শিওর একদম। তো চলে এসে দেখি বাড়ির পিছনে, ওদের বাড়ির পিছনে প্রচুর ফুল গাছ। আর ফুল গাছ দেখলে তো আমার মনটা আরও লাড্ডু ফাটে। আর এনাকে একটু সাজিয়ে নিলাম ফুল গাছ দিয়ে। এরপর আমরা যেহেতু অনেক বেলা করে এসছি, খেতে পেয়েছি, তো আমরা খেতে বসে পড়লাম। দিদি আমাদের খেতে দিচ্ছিলো। আর কী ছিল দেখে নাও সবাই, বলো তো কী কী রেসিপি ছিল। আসলে কি বলতো, ভিডিওটা না আজকে অনেক দিন হয়ে গেলো, মানে নভেম্বরে গিয়েছি আর আজকে ডিসেম্বরের 25 তারিখ। নভেম্বরে গিয়ে আজকে ভিডিও এডিট করছি টাইমের জন্য। আমরা একটুখানি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে সব দিদিরা, মানে এই যেটাও দিদি, দিদির ছেলে মেয়ে সবাই, আরও জামাইবাবু আছে, আর এই যে ট্যাপা, সবাই মিলে আমরা চলে গেলাম আবার ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু বলতে নীলকুঠির, এখানে ফেমাস, সেখানে প্রচুর লোক আসে, প্রচুর সেলিব্রিটিরা আসে। তো
গাইস, আমরা এখন পারমদন ফরেস্টে যাব বলে ভেবেছি, তবে নীলকুঠিতে যাচ্ছি। বলে হাসছে আমাদের।
দেখি যেতে যেতে আমরা যদি হরিণ দেখি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের দেখার একটু সৌভাগ্য করে দেবো।
গাইস, হরিণ দেখতে যাচ্ছে, হরিণ হরিণ, কুমির আছে, বাঘ আছে, ভাল্লুক আছে।
কুমির আছে, কুমির আছে, আমিও আছি।
গাইস অ্যামাজন ফরেস্টে চলে এসেছি আমরা। অ্যামাজনে অজগর সব দৌড়া মারবে এখনই, দেখবো একটা। নেই। গাইস একটা ঘুরে হরিণ ঘাস খাচ্ছে।
কোন দিকে যাবা? ওইদিকে না এদিকে যাবা?
এই যেদিকে জল কম সেদিকে।
সব।
আমি 80 কেজি ওয়েট নিয়ে লাইফে ফার্স্ট টাইম বোটে চড়লাম। প্রথমে একটু ভয় লাগছিলো খুবই, কিন্তু পরে কিন্তু অত ভয় লাগেনি, মজা লাগছিলো। আর জায়গাটা তোমরা তো কতটা সুন্দর দেখতে পাচ্ছ জানি না, ঠিক ফোনে বোঝা যাচ্ছে না ততটা সুন্দর, কিন্তু সামনাসামনি অনেকটাই সুন্দর কিন্তু। আর জলটা একদমই ঠান্ডা, এটা কিন্তু আমি শুনেছি বরফ গলা জল, ইছামতি নদী বরফ গলা জল তৈরি নাকি শুনেছি আমি, সঠিক কিনা জানি না আমি সেটা। আমরা যেহেতু মানুষ অনেকটা ছিলাম, অনেক লোক ছিলাম, সেই জন্য দুটো বোট নিয়ে আমরা যাচ্ছিলাম। আর দুটো বোট এক জায়গায় করে আবার একটুখানি সেলফি তুলে নিলাম। আর মাম্মা দেখো খুবই খুশি, কিন্তু মাম্মা খুবই এনজয় করছে। আর একটা কথা, এখানটা কিন্তু সত্যি সত্যি রাত্রিবেলা ভূত ঘোরে, ভুতুড়ে বাড়ি আছে একটা, সেখানে ভাড়ায় মানে এখানকার লোকজন বাসিন্দারা যারা যারা আছে তারা ভূত দেখাতে নিয়ে যায়। আর অনেক হাভেলি টাইপের মানে বাগান বাড়ি টাইপের আছে, সেখানে কাপালরা থাকে, কাপালরা এসে ঘোরে, মানে মজা নেয় যে যার মতন। আর পিকনিক কিন্তু সারা বছর এখানে মোটামুটি হয়। পিকনিকের জায়গাটা আমি দেখতে পারিনি। তো চলো এরপরে দেখবো হরিণ, নৌকা করে ওই পারে যাব, হরিণ দেখবো। আর আমরা টিকিট কেটে যাইনি, টিকিটের দাম 100 টাকা প্রত্যেকটা লোকের, মানে 100 টাকা করে, ভাবতে পারছো কত টাকা। আর সেই জন্য আমরা টিকিট কাটিনি, আর লোকও ছিল না টিকিট কাউন্টারে, সেই জন্য আমরা টিকিট কাটতে পারিনি। তো যাই হোক, এরপর ভেতরে গিয়ে আমাদের একজন বকছিল, তার জন্য তাড়াতাড়ি করে আবার বাইরে চলে এসেছি। ভেতরে মেন যেটা সেটা আমরা দেখতে পারিনি। আর বাইরে থেকে একটু কদবেল মাখা জল, তারপর চিপস, কুরকুরে এইসব নিয়ে নিলাম। আর এখানে কারা যেন এসেছিলো, জিমি না কে জানি না, আমি চিনি না, দেখিনি, আমার ফোনে এখনও আসেনি এদের ভিডিও, ওরা ভিডিও করছিল। তো আমরা খাবার নিয়ে চলে গেলাম আবার নৌকায়।
বসে থাকবা, দাঁড়াবা না কেউ।
আমার মনে হয় যে ওইদিকে একটুখানি কাছে আছে।
বলছে এইদিকে সাথে আছে।
পার করবো তো।
ঘুরবা তো পুরোটাই। তাইলে এই তো এদিক দিয়ে যে কোনো এক।
দেখতে পাচ্ছ হরিণ, কিন্তু আমি চোখে দেখিনি।
বয়স হয়ে গেছে।
কেমন হরিণ কোলে করেছি বন্যার সময় না
আমাদের ভাগ্য তো সেই ভালো।
হ্যাঁ গো,
আমাদের ভাগ্য তো সেই ভালো দেখছি।
দেখেছে আমাদের। Hi, how are you guys? হরিণ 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 হরিণ, কই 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 রে?
ওই তো চলে আমারটা।
অনেক হরিণ দেখে ফেলেছি গাইস, হেঁটে হেঁটে হাঁপিয়ে গেছি। তারপর হরিণ তাড়াচ্ছি শুধু সবাই মিলে, হরিণ কিছু দেখেছি আর দেখতে পাচ্ছি না। আর এদিকে দেখো
আমাদের কামারহাটি বাড়ি।
গাইস, আমরা টিকিট কাটিনি, তার জন্য আমাদের সবাইকে তাড়িয়ে দিয়েছে। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি আবার।
সাইকেল নিয়ে ঘুরছি।
শিবশম্ভু।
আগে যা তো, আগে গিয়ে ওকে ছোটটাকে নিয়ে গেছো।
এই দেখো।
না আমি খাবো না। আমার বরকে দাও, তাই
আর কোথাও যাবা?
এমন ভাবে তাকাও মনে কোনো ভুল কাজ করছে।
গাইস, রাতের বেলা চলে এসেছে চপ নিয়ে, মাম্মা এদিকে ঘুমাচ্ছে, তার জন্য আস্তে আস্তে কথা বলতে হবে, বেশি জোরে বলা যাবে না। আর আমরা আটকা পড়ে গেছি এখানে, আমাদের আটকে ধরে রেখে দিয়েছে, ধরে বেঁধে ঘরে আটকে রেখে দিয়েছে। সারাদিন ঘোরার পর ওই দিন অনেক রাত হয়ে গেছিলো, তার জন্য বাইরে আসতে দেয়নি আমাদের। এরপর সেদিন খুব শীত পড়েছিল, তার জন্য বাইরে আগুন জ্বালাচ্ছিলো, তো আমরা একটুখানি আগুন পোয়াচ্ছিলাম। আর মাম্মা একটুখানি ঘরে থাকছিল না, এই জন্য ওকে নিয়ে আগুনের পাশে একটুখানি বসেছিলাম। আর প্রথম আগুন পোয়াচ্ছে আর কীরকম করছে দেখো। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই একটু সাপোর্ট করো প্লিজ, আমার ভিডিও ভিউজ কমে যাচ্ছে।